হ্যালো বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. আজকে চুনো মাছের চচ্চড়ি করছি, দেখে নাও কিভাবে করছি। প্রথমে চুনো মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। খুব কড়া করে ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। আর চুনো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করছি, আমি পেঁয়াজ কালি দিয়ে চুনো মাছের চচ্চড়ি করছি। প্রথমেই আমি হাফ টিস্পুন কালো জিরা আর হাফ টিস্পুন সাদা জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। পেঁয়াজকলি আলুগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে ওর মধ্যে আমি হালকা মশলা দিলাম, একটু আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো চেরা, স্বাদ মতো নুন, হলুদ, এই দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে খুব বেশি জল না, একদম চচ্চড়ি মানেই বুঝতে পারছো গা মাখা মাখা করে রান্না করতে হয়, তাহলে খেতেও ভালো লাগে। এটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এই জল দিয়ে দিলাম। এবার যে চুনো মাছগুলো ভেজে রেখেছিলাম, খুব কড়া করে ভাজিনি, সেই মাছগুলোকে দিয়ে দিলাম। একদম কম সময়, একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। একদম কম সময় সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম। তোমরাও বানিয়ে ফেলো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে আবার কথা হচ্ছে।